বার্ষিক পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র অষ্টম শ্রেণী এমসিকিউগুলা একবার উত্তর সহকারে তোমাদেরকে পড়াবো। এরপরে এখানে সৃজনশীলও আছে, তো সৃজনশীলও আমি দেখাবো। তোমাদের 100 মার্কের মধ্যে 30 মার্ক থাকে, 30টা এমসিকিউ। চলো আমরা আজকে এই এমসিকিউগুলা সবচেয়ে বেশি আসার সম্ভাবনা আছে বিধায় আমি তোমাদেরকে পড়াচ্ছি। ওকে, চলো 1 নাম্বার, সুখী মানুষ নাট্যকার রহমতের বয়স কত বছর? এটা হবে 20 বছর। এখন তুমি এটা পারবা কি করে? পারতে হলে অবশ্যই তোমাকে সুখী মানুষ গল্পটা বা গদ্যটা তোমাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে, মানে পড়তে হবে মনোযোগ সহকারে। তাহলে কিন্তু তুমি এইগুলো এমসিকিউ অনায়াসে পেরে যাবা, ভুল হবে না একটাও, ঠিক আছে? এরপরে 2 নাম্বার, রহমত আলী মোড়লের কেমন চরিত্র ছিল? এটা বিশ্বাসী চরিত্র ছিল। এরপরে 3 নাম্বার, মানুষ আনন্দ কি রূপে প্রকাশিত হয়? নানা রূপে মানুষের আনন্দ প্রকাশিত হয়। কোথা থেকে বাংলাদেশ লুঙ্গি প্রবেশ করে? বাংলাদেশে লুঙ্গি প্রবেশ করে হলো মারমা থেকে, যেটাকে আমরা এখন বর্তমানে মায়ানমার বলি, ঠিক আছে? এরপরে 5 নাম্বার, চাবাইক কি? এটা হলো ভিক্ষাপাত্র। নববর্ষ উদযাপনের পেছনে কোন চেতনা যুক্ত? নববর্ষ উদযাপনের পেছনে কোন চেতনা যুক্ত? এটা হলো কল্যাণময়ী মনোভাব। এই যে উদ্দীপকটা দিছে, উদ্দীপকগুলা কিন্তু গল্প থেকে দেওয়া হয়, মানে তোমাদের হুবহু গল্প থেকে এইখানে একটা সম্পর্কে, গল্পের সম্পর্কে একটা উদ্দীপক দিবে, দিয়া বলবে 7 নাম্বার 8 নাম্বারটা উত্তর করো। এই 7 এবং 8 উত্তর দিতে হবে তোমাকে এই উদ্দীপক থেকে। তাহলে কি করতে হবে? তোমাকে উদ্দীপকটা পড়তে হবে। চলো আমরা উদ্দীপকটা একটু পড়ি। পহেলা বৈশাখ বাবার সাথে বেড়াতে বের হয় 10 বছরের কি মিনা। শহরের প্রাণকেন্দ্রে একটি কাপড়ের দোকান নানা রঙের বাতি, রঙিন কাগজ ও ফুল দিয়ে সাজানো দেখতে পাই। মানে একটা দোকান ভালো করে সাজাইছে দেখতে পাইলো। হাসি মুখে লোকজন আসছে, দোকানে কর্মচারীরা তাদের মিষ্টি মুখ করাচ্ছে। আচ্ছা, মিষ্টি মুখ কেন করায়? যখন ফুইনা দেয়, হ্যাঁ মানে হালকাতা দেয়, গ্রামের ভাষায় ফুইনাও বলে হালকাতা বলে। আচ্ছা, উদ্দীপকের বিষয়টি নববর্ষের প্রবন্ধে উল্লিখিত কোন বর্ষকে নির্দেশ করে? এটা হালকাতা যেহেতু দিছে দোকানের, তো এটা নববর্ষ হলো হালকাতা দেওয়ার উদ্দেশ্যে এটা কি করছে, হ্যাঁ নির্দেশ করছে, হালকাতা নির্দেশ করছে। এরপরে দেখি উল্লিখিত উৎসবের প্রাধান্য পায়, এই উৎসবের প্রাধান্য পায় কি? এটা হবে 3 নাম্বারটা যেহেতু সঠিক, দ্বিতীয়টা তৃতীয়টা। এরপরে দেখি 9 নাম্বার, বাংলা কৃষকের পারিবারিক অনুষ্ঠান কোনটি? এটা হলো আমানি উত্তর। এরপরে 10 নাম্বারটা, বাংলা উৎপত্তি ও ক্রম বিকাশ সম্পর্কে যারা গবেষণা করেন তারা কি? ভাষাতাত্ত্বিক। আমরা দেখলাম। এরপরে দেখি 11 নাম্বারটা, কোন ভাষাটিকে কাব্য বাংলা মর্যাদা দেওয়া যায় না? এটা সংস্কৃতি ভাষাকে দেওয়া যায় না। এরপর আধুনিককালে কিসের মধ্যে শাসন নির্ধারিত হয়? ভোটের মাধ্যমে শাসন নির্ধারিত হয়। 69 এর আন্দোলনের ফলে কে পদত্যাগ করেন? আইয়ুব খান কি করেন? পদত্যাগ করেন। বর্তমানে 24-এ হাসিনা পদত্যাগ করছিল, আর 69-এ পদত্যাগ করছিল আইয়ুব খান। এরপরে 14 নম্বরটা, সৃষ্টির যা কিছু মহান তার অর্ধেক কে করেছে? এটা রমণী। এরপরে হলো 16, নারীর আত্মত্যাগ কোথায় লেখা নাই? ইতিহাসে লেখা নাই। কবি ভোরের কি হতে চান? ভোরের কাক হতে চান। এরপরে এগুলা কবিতা জানা থাকলে কিন্তু তুমি পারবা। 17 নম্বরটা, আবার আসিব ফিরে, এটা কিন্তু আসিব ফিরে কবিতাটা তোমাকে জানতে হবে। এই কবিতার প্রথমে কোন পাখির বেশে আসার কথা বলা হয়েছে? হ্যাঁ, এটার উত্তর হবে 4, শঙ্খচিল। এরপরে 18 নম্বরটা, ছেলে নয় ও পাগাল লোহা যেন কার মন্তব্য করেছেন? বুরুরার মন্তব্য করেছেন। জীবনানন্দ দাশের কবিতার প্রতিফলন হয়েছে, এটার উত্তর হবে প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক, এই জন্য উত্তর হয়েছে 1 নম্বরটা। এরপরে বাদল ধোয়া মেঘে কি মাখিয়া দেওয়ার কথা বলা হয়েছে? তেল মাখিয়া দেওয়ার কথা বলা হয়েছে। নদীর স্বপ্ন বাক্যটি লিখেছেন বন্ধুদের বসু। এরপরে ফুলের কি নেই? ফুলের ফল নেই, এটা তো আমরা পারামেই। এরপরে দেখি 23 নাম্বার, আত্মার আনন্দ কার জন্য আনতে হবে? এটা হবে যারা জেগে রয়েছে। 24, কোন সময়ে রোদকে সোনার থেকে দামি বলা হয়েছে? সকালকে, সকালের রোদটাকে সোনার থেকে দামি বলা হয়েছে। এই জন্য দেখবা আমরা শীতকালে কি করি, সকালের রোদ দাঁড়িয়ে থাকি রোদে গিয়ে। এরপরে কবিতা থেকে একটা উদ্দীপক দিছে, এই কবিতা যদি তোমার জানা থাকে তাহলে উদ্দীপক থেকে তুমি এইগুলো আনসার করতে পারবা। 25-এর উত্তর হবে 1 নাম্বার, 26-এর উত্তর হবে 1 নাম্বার। এরপরে দেখি 27 নাম্বার, সুকান্ত ভট্টাচার্য কোন রোগে মারা যান? এটা হলো যক্ষা রোগে মারা যান। এরপরে 28 নাম্বার, একুশের গান কবিতায় কবি কাদের জাগাতে বলেছেন? এটা হবে নাগিনীদের। এরপরে 29 নাম্বার, লগন শব্দের অর্থ শুভ সময়। 30 নাম্বারটা উত্তর হবে 4 নাম্বারটা। ওকে, তোমরা এইভাবে এমসিকিউ গুলা কি করবা, ভালো করে পড়ে শিখবা। এরপরে সৃজনশীল গুলা তোমরা 5টা সৃজনশীল আনসার করতে হবে, 10 করে পাইবা তুমি 50 মার্ক। দেখো এখানে সৃজনশীল গুলা রাখা আছে। এরপরে তোমাদেরকে জ্ঞানমূলক আনন্দ পাঠ থেকে আসবে, দুইটা উত্তর করতে হবে। এখানে 4টা সৃজনশীল আছে, হ্যাঁ 4টা প্রশ্ন আছে, 1 2 3 4। তোমার যেখান থেকে দুইটা ইচ্ছা সেখান থেকে তুমি দুইটা আনসার করে ফেলবা। ওকে, সকলকে ধন্যবাদ।